Hello guys, welcome to my new blog. So আজকে ভিডিওতে আমি আমার একটা নতুন Mic test করব। তার আগে পেট্রোলটা ভরিয়ে নিই। এখানে পেট্রোলটা ভরিয়ে তারপরে রাইডটা কন্টিনিউ করব। বাপরে, পেট্রোল পাম্পে অনেক ভিড় মনে হচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম, আগের সপ্তাহতে আমি একটা মাইক অর্ডার করেছিলাম, সেটা আগের সপ্তাহতেই আমার হাতে এসে পৌঁছে গেছিলো, কিন্তু মাইকটা টেস্ট করার জন্য আমার আর সময় বার করানো হচ্ছিল না, মানে সময় পেয়ে উঠছিলাম না। তো ভাবলাম আজ শনিবার আছে, তো শনিবারে টেস্ট করা যাক, কারণ শনিবার রবিবার দুদিন ছুটি থাকে। যারা জব করো তার সাথে সাথে ব্লগিং বা আদার্স অ্যাক্টিভিটিস করো, তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায় সব কিছু ম্যানেজ করে এবং এইসব প্যাশনস ফলো করতে। যাই হোক, এটা হচ্ছে এক্সট্রিম অ্যাকোস্টিকের মাইক। তার আগে তোমাদেরকে আমি আমার সেট আপটা দেখিয়ে দিচ্ছি যে আমি কীরকমভাবে সেট আপ করেছি, তারপরে তোমরা বুঝতে পারবে। কারণ সেট আপের ওপর নির্ভর করে অনেক কোয়ালিটি অনেকটা ভ্যারি করে। ভুল জায়গায় বা ভুল এতে মাইক প্লেস করলে সেখানে কিন্তু কোয়ালিটি অনেকটা খারাপ আসবে। তো সেই কারণে আগে তোমরা দেখে নাও।
মাইক সেট আপের সাথে সাথে তোমাদেরকে আমি কন্টেন্টগুলো দেখাচ্ছি। বক্স কন্টেন্টে অনলি ছিল এতে দুটো উইন্ডস্ক্রিন অ্যান্ড একটা ক্লিপ ছিল আর মাইকটা ছিল। দেন এর সাথে যে দুটো দেখতে পাচ্ছ ডেড ক্যাট দুটো আমি সেপারেটভাবে পারচেস করেছি, কারণ ডেড ক্যাট অনেকটা হেল্প করে উইন্ড নয়েজকে রিডিউস করতে। তো আশা করি উইন্ড নয়েজটা অনেক কম আসবে এবারে। আর আমি আমার DJI Action 2 এর সাথে এই সেট আপটা করবো। তো আমার হেলমেট সেট আপটাও কমপ্লিট। আমি মাইকটাকে মুখের সামনে প্লেসড করেছি, দেখতেই পাচ্ছ ভেতরে। আর বাকি যে এক্সট্রা ওয়্যারগুলো সেগুলো প্যাডিংয়ের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর আউটপুটে যে জ্যাকটা টাইপ সি, তো টাইপ সি জ্যাকটা ছোট্ট করে বাইরে বার করে রেখেছি।
সো এটাই ছিল আমার হেলমেটের সেট আপ। সো যেটা আমি বলছিলাম, এর আগে যে মাইকটা ইউজ করতাম সেটা ছিল হাম্বালের টাইপ সি, দেন তারপরে আমি ইউজ করতাম বোয়া M1। তো দুটোরই মাইক কোয়ালিটি প্রচণ্ড খারাপ ছিল। হাম্বালের মাইকটাতে সমস্যাটা ছিল ভোকাল কোয়ালিটি প্রচণ্ড বেকার লাগতো আমার, আর একটু ওভার স্পিড বা একটু হাই স্পিডে গেলে তখন অডিও কোয়ালিটি একদমই বাজে আসতো। তো সেটা এই হাম্বালের মাইকটার সাথে এই প্রবলেমটা ছিল। দেন তারপরে আমি সুইচ করি বোয়া M1-এ। তো বোয়া M1-এও সমস্যা এটাই ছিল যে ভোকাল কোয়ালিটিটা ভালো আসতো, কিন্তু তাতে একটু উইন্ড নয়েজটা প্রচুরভাবে ক্যাপচার করতো। তো এটা হচ্ছে যে বোয়া M1-এর সমস্যা ছিল। তো এই মাইকটা অর্ডার করার আগে আমি ইউটিউবে অনেক রিসার্চ করেছিলাম যে DJI Action 2 এর সাথে পারফেক্ট মাইক কী হবে। কারণ তোমাদেরকে একটা ছোট্ট করে বলে দিই, গোপ্রোর সাথে যদি তোমরা কম্পেয়ার করো, গোপ্রোতে কী হয়, মিডিয়া মড লাগে, তো মিডিয়া মডটা অনেকটা হেল্প করে অডিও কোয়ালিটিটাকে বেটার করার জন্য। আসলে কি হয়, ওইটা অনেকটা ফিল্টার হয়ে অনেকটা অডিওটা অনেক ভালো কোয়ালিটি আউটপুট দেয়। আর DJI Action 2 বা DJI action ক্যামেরার সাথে এটা হয়, DJI Action 3, 4 যেটাই বলো না কেন, তাতে একটা কি মিডিয়া মড লাগে না ঠিকই, কিন্তু তাতে অডিও কোয়ালিটিটা একটু বেকার আসে, মানে একটু উইন্ড বেশি ক্যাপচার করে, উইন্ড নয়েজ বেশি ক্যাপচার করে, আর একটু ভালো কোয়ালিটির মাইক এতে ইউজ করতে হয়। তো এটা হচ্ছে যে এর সমস্যা। আদারওয়াইজ নাহলে দেখতে গেলে DJI ক্যামেরার সাথে আর কোনো সমস্যা নেই, গোপ্রোর থেকে অনেক ফাস্ট বা তো যাই হোক, সেটা একটা অন্য টপিক। বাট যারা DJI Action 2 এর রিভিউ দেখতে চাও কমেন্টে লিখে জানিও, তো আমি একটা রিভিউ ভিডিও বানিয়ে দেবো। যেটা বলছিলাম মাইকটার ব্যাপারে, মাইকটা এখন কীরকম কী রেকর্ড হচ্ছে সেটা সত্যি কথা বলতে আমারও কোনো আইডিয়া নেই। তো এটা আমি বাড়ি গিয়ে যখন এডিট করব তখনই আমি দেখতে পাবো। বাট ইউটিউবে যতগুলো আমি রিভিউ দেখেছি মোটামুটি ভালো ফিডব্যাকই সবাই দিয়েছে, তো তাই জন্য আমি এই মাইকটার উপরে সুইচ করলাম। আসলে হচ্ছিলো কি, আগের যে মাইকগুলো দিয়ে আমি যখন রেকর্ড করতাম আমার মনের মধ্যে সবসময় একটাই কথা ভাব আসতো যে অডিও কোয়ালিটিটা প্রচণ্ড বাজে আসছে বা কোনো জানি না কীরকম কী আসছে। তো এতে যখন এডিটিং করতে বসতাম বা তারপরে যখন আমি আবার নেক্সট ডেতে ভ্লগ শ্যুট করতাম, আমার কনফিডেন্স অনেকটা লুজ হতো অডিওর কারণে। আর অডিও একটা এমন জিনিস, ভিডিওর সাথে সাথে ততটাই ইম্পর্টেন্ট অডিওটাও। DJI Action 2 এর ভিডিও তো নিঃসন্দেহে অনেক ভালো, বাট অডিও কোয়ালিটিটা যদি না ঠিকঠাক আসে তাহলে ভিউইং এক্সপিরিয়েন্সটা অনেক খারাপ হয়ে যাবে। তো সেই জন্য আমি সেই পয়েন্টটা মাথায় রেখে এই সুইচটা করলাম। আমি চেয়েছিলাম যদি একটু চিপ ক্যাটাগরি বা বাজেট ফ্রেন্ডলি মাইকের দ্বারা কাজ হয়ে যায় তাহলে আমার জন্য খুব ভালো হবে। তাই জন্যই আমি প্রথমে কম দামি মাইক ইউজ করছিলাম, এটাও বাজেটের মধ্যেই। নাহলে যারা সাইনাইজার বলে একটা মাইক পাওয়া যায়, তো সেই মাইকটা অনেক বেশি দাম। যাদের বাজেটের কোনো সমস্যা নেই তারা ওটা ইউজ করতে পারো, সেই মাইকটা খুবই ভালো। বাট এটাও আশা করছি ভালো হবে। সো গাইজ, তোমরা কমেন্টে লিখে জানিও কীরকম কী অডিও কোয়ালিটি আসছে, আর একটু হাই স্পিডে গেলে কীরকম কী অডিও কোয়ালিটি আসবে সেটাও চেক করব। এখন যাচ্ছি ধরো 50-60-এ, তো এই স্পিডে যদি অডিও কোয়ালিটি ঠিকঠাক আসে, উইন্ড কম ক্যাপচার হয়, বা আমার যে টার্গেটেড অডিও যেটা আমি বলছি, সেই মাইকগুলোতে সমস্যা ছিল টার্গেটেড অডিও একদম বেকার আসতো। তো এটাতে যদি টার্গেটেড অডিওটা যদি ভালো আসে তাহলে তো আমার জন্য ওকে।
দেন এই আমার এই সেট আপটা সাকসেসফুল হবে। আর যদি টার্গেটেড অডিওটা যদি ভালো না আসে তাহলে আবার কোনো অপশান এক্সপ্লোর করতে হবে, নাহলে এখন এটা আপাতত এটা দিয়েই কাজ চালাবো। যে দুটোর মধ্যে যেটা হোক একটা আমি করব। বাট আমি এই স্পিডটাতেই সবথেকে বেশি রাইড করি, আর হাইওয়েতে গেলে তখন একটু স্পিডে যেতে হয়, তা না হলে এই স্পিডটা আমার জন্য ওকে। আর বেশিরভাগ লোকেই যারা মোটো ব্লগ করে তারা যখন কথা বলে বা তারা যখন মোটো ব্লগিং করে তখন কিন্তু এই স্পিডটাই রাখে, কারণ এই স্পিডটাতেই সবথেকে ভালো অডিও কোয়ালিটি পাওয়া যায়। অনেক দিন পর কিন্তু আমি এই রুটটা দিয়ে আসলাম। এই রুটটা কিন্তু আমার খুবই ভালো লাগে, সেই জন্য ভাবলাম যে আজকে অডিও টেস্ট করার জন্য আমি এই রুটটাই নিই। এটা একটা গ্রামের পরিবেশ বা একদম সিটি থেকে অনেকটা দূরে একটা রুট। এই রুটটাতে আমি অনেকদিন পর আসলাম। আচ্ছা, আমি আরেকটা জিনিস করব, এখন আমি আমার ভাইজারটা খুলে দেবো, খুলে অডিওটা রেকর্ড করব। এখন আমি আমার ভাইজারটা খুলে দিয়েছি, এখন ক্লোজ টু 50-এর কাছাকাছি আমি চলছি। তো এই মুহূর্তে কীরকম কী অডিও কোয়ালিটি আসছে সেটাও একবার চেক হয়ে যাবে। আর তারপরে আমি ভাইজারটা বন্ধ করব। তো ভাইজারটা বন্ধ করার পর কীরকম কী অডিও কোয়ালিটি আসছে দুটোই চেক করে নেব। এবারে ভাইজারটা বন্ধ করছি, ভাইজারটা বন্ধ করলাম। ভাইজার বন্ধ করে অডিও রেকর্ড করলে একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে যে অডিওতে বেস অনেকটা বেড়ে যায়। তো অডিওতে বেস থাকলে বেশ অডিওটা শুনতে অনেক ভালো লাগে। তো দুটো রকমভাবেই এ করলাম। আর আরেকটা জিনিস আমি যেটা করব, এখন যে অডিওটা শুনতে পাচ্ছ সেটা উইথাউট এডিটিং, মানে এতক্ষণ যতটা অডিও তোমরা শুনতে পেলে এটা উইথাউট অডিও এডিটিং। আমি একটা জিনিস যেটা করব সেটা হচ্ছে যে এডিটিং করার পর এবং এডিটিং করার আগে দুটো অডিও কীরকম সেটা একটা ধারণা পেয়ে যাব। তো এখন যেটা শুনতে পাচ্ছ উইথাউট এডিটিং, এবারে যেটা শুনতে পাবে উইথ এডিটিং। এবারে দেখো কতটা পার্থক্য আসছে। যদি এডিটিং করার পরে আরও কোয়ালিটি ভালো হয়ে যায় তাহলেও আমি এটা ইউজে নিতে পারবো। এখন প্রায় আমি যাচ্ছি 60-70-এ, তো এই স্পিডটা এনাফ মোটো ব্লগিংয়ের জন্য। অ্যান্ড কেউ হাই স্পিডে গিয়ে কেউ কথাও বলে না। যারা খুব বেশি বা যখন খুব বেশি হাই স্পিডে থাকা হয় হাইওয়েতে তখন সাধারণত কথা বলে না, এমনি নর্মালি যাওয়া হয়। আর কথা বলতে হলে তাহলে একটু কম স্পিডেই ভালো। আর সকলকে আমি রেকমেন্ডও করবো যে তোমরা যারা মোটো ব্লগ করো লোয়ার স্পিডেতেই কথা বলো, হাই স্পিডেতে কথা বলার চেষ্টা করো না, এতে কনসেন্ট্রেট লস্ট হয়। বাট যাই বলো, আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো। এখন বাজে 4:30, 4:27, আর দেখতে পাচ্ছ ওয়েদারটা কেমন একটু মেঘলা মেঘলা ওয়েদার। সেজন্যই ভাবলাম যে আজকে বেরিয়েই পড়ি।
আর আমি যে ডেড ক্যাটটা ইউজ করছি, ডেড ক্যাটটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যায়। আর ইউটিউবে আমি রিভিউও দেখেছিলাম, আর আমিও চেক করে নেব যে ডেড ক্যাট লাগিয়ে কতটা অডিও কোয়ালিটি ভালো আসে। ডেড ক্যাট যেটা বিড়ালের লোম বা চুলের মতো বলতে পারো, ওটা কাজ এটা যে তোমার উইন্ড যেটা তোমার হেলমেটের মধ্যে ঢুকছে, তো সেই উইন্ডটাকে ডাইরেক্ট মাইকের মধ্যে না ওই হয়ে ড্র্যাগ হয়ে ওইটার উপরে ড্র্যাগ হয়, তার কারণে কী হয় উইন্ডের যে নয়েজটা সেটা অনেকটা কম হয়ে যায়। তো এটা একটা বেনিফিট ডেড ক্যাট ইউজ করার, তোমরাও ডেড ক্যাট ইউজ করতে পারো। সো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমাদের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আর যারা DJI Action 2 use করো বা DJI action camera use করো তাদের জন্য তো আর বলতেই নেই। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে জানিও, আর এরকমই ভিডিও দেখতে হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। So bye bye.